আসসালামু আলাইকুম। আজকে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কাল আমার কাছে একটি পেশেন্ট এসেছিলেন, সতেরো বছর বয়স, সরকারি রাজেন্দ্র কলেজ থেকে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন। ছোট ভাইটি আমাদের কাছে এসেছেন, তার লিঙ্গে কিছু জায়গায় ছুলে গিয়েছে সেটা নিয়ে। তো তিনি যখন আমাকে ব্যাপারটা ব্যাপারটা দেখালেন, দেখার পরে আমি তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলাম এবং আমি সব থেকে বেশি অবাক হলাম তার জীবনের গল্পটি শুনে। রোগীটি একটি ভালো ফ্যামিলির ছেলে, রোগীর বাবা মা দুজনেই উচ্চশিক্ষিত, রোগী নিজেও সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে দীর্ঘদিন ধরে সে ইয়াবাতে আসক্ত। গত কয়েকদিন আগে তিনি একটি আত্মীয়ের বাসায় বেড়াতে যান এবং সেই আত্মীয়ের বাসায় বেড়াতে যেয়ে সেখানে থাকা তার কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সে প্রচুর পরিমাণে ইয়াবা সেবন করেন। আমরা তো জানি যে ইয়াবা সেবন করলে সাময়িকভাবে স্নায়ু উত্তেজনা তৈরি হয় এবং প্রচুর পরিমাণে সেক্স বাড়ে, অবশ্যই সেটা সাময়িকভাবে বাড়ে। এবং তার ক্ষেত্রে এটা এত পরিমাণে বেড়েছিল যে, কারণ যেহেতু সে চারটা থেকে পাঁচটা ইয়াবা ট্যাবলেট একবারে সেবন করেছে, যার ফলে সে সারা রাত ধরে সে পর্ন দেখেছে এবং হস্তমৈথুন করেছে এবং তার ফলে তার লিঙ্গ ছুলে গিয়েছে, পাশ থেকে কিছুটা ব্লিডিং হয়েছে এবং তার অবস্থা খুবই খারাপ। সে আমাকে যখন আমি তাকে আশ্বস্ত করলাম, অভয় দিলাম এবং তার সাথে ফ্রেন্ডলি আচরণ করলাম, তখন সে আমাকে বুঝিয়ে বললো যে স্যার আমি গতকাল রাতে অন্তত চার থেকে পাঁচবার হস্তমৈথুন করেছি এবং আজকে সারাদিন এখনো পর্যন্ত আমার লিঙ্গ দাঁড়িয়ে আছে, স্যার আমি মনে হয় বাঁচবো না, আমার কি হবে আমি জানি না, আমার ফ্যামিলি কি হবে আমি জানি না। এবং তাকে আমি যথেষ্ট পরিমাণ ডিপ্রেস, হতাশাগ্রস্ত দেখেছিলাম। দেখুন, ইয়াবা এমন একটি মাদক দ্রব্য যেটা বর্তমান তরুণদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। আসলে তরুণদের মাঝে নিষিদ্ধের প্রতি একটা দুর্নিবার আকর্ষণ কাজ করে, ইয়াবার প্রতিও ঠিক তেমনি একটি আকর্ষণ বর্তমান সময় তরুণ প্রজন্মের রয়েছে। প্রথমবার হয়তোবা শুধুমাত্র আগ্রহ বশবর্তী হয়ে তারা ইয়াবা সেবন করে, পরবর্তীতে কিন্তু সেটা অভ্যাসে পরিণত হয় এবং এই ইয়াবার টাকা জোগাড় করতে যেয়ে অনেক সময় মা বাবার সাথে খারাপ আচরণ কিংবা বিভিন্ন ধরনের অন্যায় কর্মকাণ্ডে তাকে লিপ্ত হতে হয়। এভাবে কিন্তু অনেক মেধাবী জীবন ঝরে যাচ্ছে। ইয়াবা ইয়াবা যারা সেবন করেন তারা অনেকেই ভাবেন যে এটি যৌন উত্তেজক ওষুধ বা এটা খেলে যৌন উত্তেজনা বাড়ে, এটা খেলে কাজ করার আগ্রহ বাড়ে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইয়াবা আপনার যৌন উত্তেজনা বা কাজ করার আগ্রহ সাময়িকভাবে বাড়ায়, সাময়িকভাবে আপনাকে হাইপার অ্যাক্টিভ করে তোলে, সাময়িকভাবে আপনাকে হাইপার সেক্সুয়াল করে তোলে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব রয়েছে। দীর্ঘমেয়াদীভাবে ইয়াবা আপনার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে কমিয়ে দেয়, যার ফলে আপনার সেক্সুয়াল লাইফ কিন্তু ব্যাহত হয়। এছাড়া বন্ধ্যাত্বের মতো রোগও কিন্তু ইয়াবা তৈরি করতে পারে। ইয়াবা মানুষকে ডিপ্রেশন, হতাশাগ্রস্ত করা, এমনকি সুইসাইডাল টেন্ডেন্সির দিকে নিয়ে যায়। এছাড়া দ্রুত বীর্যপাত, লিঙ্গ শক্ত না হওয়া কিংবা শুক্রাণুর মান কমে যাওয়ার মতো সমস্যা তো রয়েছেই। আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা ইয়াবা সেবন করেন বা ইয়াবার প্রতি যাদের আসক্তি রয়েছে তারা এই ধরনের মাদক থেকে সরে আসুন এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুন। নইলে আপনার নিজের জীবন, আপনার পরিবার এবং যে মানুষটি আপনার সাথে জড়িত হবে বা যে মানুষটি আপনার সাথে অলরেডি জড়িত রয়েছে, আপনার প্রেমিকা, আপনার স্ত্রী বা আপনার সন্তান বা বাবা মা, তারা প্রত্যেকেই আপনার এই নেশাগ্রস্ত জীবনের জন্য সাফার করবে। তাই মাদক থেকে দূরে থাকুন, ইয়াবা থেকে দূরে থাকুন, সুস্থ যৌন জীবন অব্যাহত রাখুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।